অনেকে মনে করছে যে এমপি টাকা দেয় মানুষ, এই নতুন নতুন তো কয়দিন ধরেই দেওছে, কিন্তু যখন দেখছি যে 10 বছর ধরেই দেওছে রে, এটা তো আর বন্ধ হচ্ছে না, তখন কিন্তু মুখখান বন্ধ হয়ে গেছে। কত নয়া নয়া হলে সোগায় মানুষে দেখায়। আমার বাপের সময় থেকে দেখেছি, আমার বাপ কোনোদিন মানুষকে টাকা গুনে দিত না। আমি চেষ্টা করি সেই ধারাবাহিকতা রক্ষা করার। একজন অসহায় মানুষ যখন সামনে এসে বলে, "আমার পাটা ভেঙে গেছে, আমি একটু চিকিৎসার জন্য আমাকে সাহায্য দেন", একটা বয়স্ক মানুষ যখন দেখি যে ছেলেরা দেখে না, মেয়েরা দেখে না, থরথর করে কাঁপে, সেই মানুষকে কিভাবে ফেরত দেই আমি? সকালবেলা হলে 200-400-500 মানুষ যায় ওখানে জমা হয়। আমি একদিনের জন্য বলি না কোনোদিন যে আজকে আমার কাছে টাকা নাই, আমি কোনোদিন দিতে পারবো না। যে মসজিদে গেছি ব্যক্তিগতভাবে 50,000 করে টাকা দিছি। এক মসজিদে বলতে পারবে না। ওই যে ঘাটার কিনারত আসতে আসতে দেখলাম একটা মসজিদ, ওটা ভিত্তি দিয়ে গেছিলাম। তা আল্লাহর কি কাম, ওটা ছাদ পর্যন্ত হয়েছে, কিন্তু দেওয়ালগুলো করে পারে নাই। তোমার গ্রাম নয়, টাকা নাই করবি করে হাতে। তা আমি আসতে আসতে শুধু এটাই দেখলাম এবং আল্লাহর কাছে ফরিয়াদ এইটুকুই করলাম যেন আল্লাহ যেন তৌফিক দান করে যে যে কাজগুলো শুরু করছি আমি, সে কাজগুলো যেন আল্লাহ আমার দ্বারা সমাপ্ত করে। আসাদ চাচা বললো যে মসজিদ ভাঙার সাহস পাচ্ছি না। আল্লাহর ঘর কোনোদিন থেমে থাকে না, কোনোদিন থেমে থাকে না। আপনি মসজিদ ভাঙেন এবং কবে আপনারা ভিত্তি দিবেন, আমি আবারও আসবো এখানে, এই মসজিদের ভিত্তি দিয়ে যাব। এবং আপনাদের অর্থ করে আপনি 5 লক্ষ টাকা দিচ্ছেন, কয় টাকা হলে মসজিদ কমপ্লিট হবে? যতদিন পর্যন্ত হয় নাই, শিবলি সাদিক আপনাদের সঙ্গে থাকবে ইনশাআল্লাহ। এটার জন্য শিবলি সাদিক কি হলো আর না হলো এটা চিন্তা করেন না কোনোদিন তোরা। আফতাবগঞ্জের মসজিদ যদি তৈরি না করতাম, আমি এখন 5 লক্ষ টাকা এখানে বের করে দিয়ে চলে যেতাম। প্রত্যেক দিন ওই মসজিদে লক্ষ লক্ষ টাকা লাগে, এলাও বোধহয় 6 বছরের আগে কাজ শেষ হবে না, আরো 6 বছরের বেশি সময় লাগবে। তো সেই মসজিদটা নির্মাণ করতে প্রায় 56 কোটি টাকার মতো টাকা লাগতেছে, যেটা আমরা পারিবারিকভাবে সরকারি টাকা এক চারেনা পয়সা নেই নেই। ওই আফতাবগঞ্জের মসজিদ যখন শুরু করলাম, অনেকে অপপ্রচার করছে, কত সরকারি মসজিদটা নিয়ে যাও, ওটি কোনো লাগাইছি আর বড় বড় লেকচার দেওয়া। এখন নবাবগঞ্জে যখন ফের মসজিদ হলো, তখন ফের ওটা বন্ধ হয়ে গেছে। কথা না রে, এটা তো ঠিকই আছে, মানুষ তো তখন জানে না। নবাবগঞ্জের যে মসজিদ, ও মসজিদ দেখলে কি মনে হয় না যে শেখ হাসিনা এই মুসলিম দেশের, মানে 80 ভাগ মুসলিমের দেশের একটা তাজ হিসেবে আমাদেরকে একটা উপহার দিয়েছে সবাইকে?